যেই না আমি গেলাম অমনি তোমরা কথা বলা শুরু করলে। বাক্যতত্ত্বে আলোচিত হয় সংস্কৃত এবং কি শব্দ?
পারিভাষিক শব্দ।
পারিভাষিক শব্দ। বাক্য গঠন অনুসারে কয় প্রকার? তিন প্রকার: সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বা মিশ্র বাক্য।
তিন প্রকার: সরল বাক্য, জটিল বা মিশ্র বাক্য।
শেষ, এতটুকু তাই না? এবার আসি সরল বাক্যে। সরল বাক্য কর্তা ও একটি সমাপিকা ক্রিয়া থাকবে। সেকেন্ড লাইনে আসো। চেনার উপায় কি, কিভাবে চিনবো যে এটা আমরা সরল বাক্য? ঠিক আছে, এটা একটা প্রশ্ন আছে না, যৌগিক বাক্য কিভাবে চিনবো, সরল বাক্য কিভাবে চিনবো, জটিল বা মিশ্র বাক্য কিভাবে চিনবো? ধরো তোমাকে একটা প্রশ্নের পরীক্ষা দিয়ে দিল, একটা বাক্য দিয়ে দিল যে তোমাকে নিচে প্রশ্ন করবে এই বাক্যটি কোন বাক্য, তখন তুমি বুঝতে হবে যে এটা সরল বাক্য, যৌগিক বাক্য নাকি জটিল বাক্য, ঠিক আছে কিনা? এভাবে আনসার করতে হবে। তাহলে আমরা কি চেনার উপায়টা কি একটু জেনে নিই। দেখো, কর্তা সরাসরি কোনো কাজ করবে বোঝাবে। চেনার দুটি উপায় আমরা পেয়েছি, কি কি? কর্তা সরাসরি কোনো কাজ করবে বোঝাবে। সেকেন্ড হচ্ছে সরল বাক্যে কমা, সংযোগমূলক অব্যয়, সাপেক্ষ সর্বনাম কিছুই থাকবে না, ঠিক আছে? আমাদের সরল বাক্য কাকে বলে? একটি কর্তা ও একটি সমাপিকা ক্রিয়া থাকবে। রেসপন্স করে, একটি কর্তা ও একটি সমাপিকা ক্রিয়া থাকবে। সেকেন্ড হচ্ছে চেনার উপায় হলো কি, কর্তা সরাসরি কাজ করবে বোঝাবে, সরল বাক্যে কমা, সংযোগমূলক অব্যয়, সাপেক্ষ সর্বনাম কিছুই থাকবে না। এবার আসো, যেমন আমি ভাত খাই, আমি কি করি? ভাত খাই। তাহলে এখানে কর্তাকে? আমি কর্তা। কে ভাত খাচ্ছে? আমি না। তাহলে যে কাজটা করতেছে সেই কি? কর্তা। ধরো তোমাদের বাসায় যে ইনকাম করে তাকে আমরা কর্তা বলি না? তাহলে যে ভাত খাচ্ছে সে কি? কর্তা। আর যে কাজ করতেছে সেটা কি? সমাপিকা ক্রিয়া। সে ডিরেক্টলি কি করতেছে? ভাত খাচ্ছে। তাহলে সেটা কি আমাদের সমাপিকা ক্রিয়া। মনে থাকবে? এবার আসি, আমি সাবজেক্টে যাওয়ার প্রয়োজন না, তুমি বাংলা করতেছো। দেখো চেনার উপায় কি কি। দেখো, কর্তা সরাসরি কাজ করবে বোঝাবে। যে কর্তা, যেমন আমি কি বললাম, ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, তাহলে কর্তা সরাসরি ভাত খাচ্ছে না, সে সরাসরি তো খাচ্ছে নাকি কোনো কিছুর মাধ্যমে সে খাচ্ছে? কোনো কিছুর মাধ্যমে খাচ্ছে, সে নিজে ভাত খাচ্ছে। সেকেন্ড হচ্ছে সংযোগমূলক অব্যয় থাকবে না। সংযোগমূলক অব্যয় বলতে কি বুঝি আমরা? যেমন বাক্যে ও, এবং, তবে, তয়, তথাপি এসব কোনো অব্যয় থাকবে না। সেকেন্ড হচ্ছে সাপেক্ষ সর্বনাম থাকবে না, মানে কর্তার কোনো কি থাকবে না, সর্বনাম থাকবে না। কর্তার কি থাকবে না? সর্বনাম থাকবে না। তাহলে এতটুকু ক্লিয়ার আমাদের সরল বাক্য আমাদের চিনা হয়েছে। এবার আসি উদাহরণ। কে পালিয়েছে?
আমি।
যে আমি সেই কি পালিয়েছে, যে আমি সেই পালিয়েছে। তাহলে আমি কি বলছিলাম, একটা সমাপিক, একটা কি থাকবে? কর্তা থাকবে। কর্তা পেয়েছি, আমি পেয়েছি কর্তা। আর যে কর্তা সে কি করবে? সমাপিকা কাজ সরাসরি সম্পাদন করবে। তাহলে যে পালাইছে সেটা কি যাকে দেখছে সে পালাইছে নাকি আমি পালাইছি? তাহলে সরল বাক্য আমাদের চেনার উপায় হয়ে গেছে না, যে একটা কি থাকবে? কর্তা থাকবে, একটা কি থাকবে? কর্তা থাকবে, আর একটা কি থাকবে? সমাপিকা ক্রিয়া থাকবে। এরকম একটা কর্তা একটা সমাপিকা ক্রিয়া দেখছো মানে সেটা কি? সরল বাক্য। সেটা কি? সরল বাক্য। এরপর এখানে আমরা বলছিলাম কোনো কি থাকবে না, কমা থাকবে না। কোনো কমা আছে? নাই। কোনো অব্যয়মূলক কথা আছে? নাই। কোনো সাপেক্ষ সর্বনাম আছে? নাই। সরাসরি কি বলছে? আমি তাকে দেখে পালালাম, আমি তাকে দেখে কি করলাম? পালালাম। তাহলে যে পালাইছে সেটাই কি? আমি। আমি যে পালালো সে। বুঝা আসছে? এবার দুই নম্বর উদাহরণ লিখো।
যেই কালো গরু সেই কি হারিয়ে গেছে, যে কালো গরু সেই কি হারিয়ে গেছে। তাহলে আমাদেরকে দেখতে হবে এখানে সমাপিকা ক্রিয়া কোনটা, ক্রিয়া কোনটা হারিয়ে গেছে। টাকা দিলে ছাড় পাবে। এবার কি লিখছি? খোকা আজ স্কুলে গিয়েছে, খোকা আজ সকালে স্কুলে গিয়েছে।
খোকা সকালে গিয়েছে।
তাহলে স্কুলে গেছে কে? খোকা।
খোকা।
যেই খোকা স্কুলে গেছে কে? সেই, নাকি তার আম্মু গেছে?
সে। না।
তাহলে যে আমাদের কর্তা সমাপিকা ক্রিয়া সেই সম্পাদন করেছে না, তাহলে আমরা বুঝতে পারি কি এটা সরল বাক্য।
সরল বাক্য।
আর তার মধ্যে এখানে কোনো কমা আছে, কোনো অব্যয়মূলক সংযোগমূলক অব্যয় আছে, তার কোনো সাপেক্ষ সর্বনাম আছে?
না। না। না।
কিছুই নাই। তাহলে এটা আমরা কি করতে পারি? সরল বাক্য বলতে পারি কিনা?
সরল বাক্য।
এরপর 2 নম্বর 4 নম্বর, যে টাকা দিবে সেই কি ছাড় পাবে।
ছাড় পাবে।
তাহলে ছাড় পাওয়াটা কিসের উপর নির্ভর করছে? টাকা দেওয়ার উপর। আর টাকা দিলে কে ছাড় পাবে? সে ছাড় পাবে। এরপর আসে দেখো, শিক্ষক আমাদের উপদেশ দিয়ে বিদায় দিলেন। কি দিলেন?
বিদায়।
বিদায় দিলেন। এখানে বিদায় দিলেন। দেখো তাহলে বিদায় দিল কে?
শিক্ষক।
কে দিল?
শিক্ষক।
বিদায় দিয়েছে কে? শিক্ষক। তাহলে যে শিক্ষক সে কি করলেন? বিদায় দিলেন।
বিদায় দিলেন।
তাহলে এখানে সমাপিকা ক্রিয়া কোনটা? যেটা বিদায় দিচ্ছে সেটা কি সমাপিকা ক্রিয়া। আর বিদায়টা কে দিয়েছে? শিক্ষক। তাহলে আমাদের একটা কর্তা পেয়েছি না, আর একটা কি সমাপিকা ক্রিয়া পেয়েছি না? আর কোনো প্রয়োজন আছে সরল বাক্য? শেষ এখানে আছে। সরল আসো, কি বাক্য? যৌগিক বাক্য। কি বাক্য? যৌগিক বাক্যে আসো। আচ্ছা, যৌগিক মানেই তো বুঝা যাচ্ছে সেটা কি একের অধিক হবে, একের অধিক কি হবে? বাক্য হবে, একের অধিক বাক্য হবে যুক্ত হলে।
বাক্য হবে।
এবার দেখো তাহলে আমাদের যৌগিক বাক্য কাকে বলে? এদিকে সবাই একটু ফলো করি তো। যৌগিক বাক্য কাকে বলে? একাধিক স্বাধীন বা সরল বাক্য। এবার দেখো স্বাধীন বা সরল বাক্য মানে একাধিক, সেটার মধ্যে কি থাকবে? স্বাধীন বা কি থাকবে? সরল বাক্য থাকবে। একটু আগে আমরা সরল বাক্য করেছি না, এরকম সরল বাক্য থাকবে একাধিক। কয়টি? একাধিক, একটা নাকি দুইটা থাকবে? দুইটা থাকবে, একাধিক থাকবে, দুইটা বা তিনটাও থাকতে পারে।
দুইটাতে।
এরপরে দেখো আমরা আগের সরল বাক্যে কি সংযোগমূলক অব্যয় পেয়েছিলাম?
না।
পাইনি।
না।
কই পেয়েছি? সংযোগমূলক অব্যয় থাকবে না লিখছি, দেখো চেনার উপায়। কিন্তু এখানে কি আছে আমাদের? সংযোগমূলক কি পাবো? অব্যয় পাবো, মানে তাই, তবে, তথাপি, বুঝছো, বরং, এই ধরনের ওয়ার্ড পাবো, অব্যয় পাবো।
অব্যয়।
এরপরে কি লিখছে দেখো, তারা কি থাকবে? যুক্ত হলে আমরা তাকে কি বলবো?
যুক্ত হলে যোগ বাক্য।
যৌক্তিক বাক্য বলবো। প্রথমে তোমাদেরকে প্রশ্ন আসতে পারে যে যৌক্তিক বাক্য কাকে বলে, কি আসতে পারে? যৌক্তিক বাক্য কাকে বলে, তখন তোমরা এই সেন্টেন্সটা লিখতে পারবে।
যোগ বাক্য।
দেখো এরপরে আসো চেনার উপায়। আমাদের কি লাগবে? চেনার উপায়। কি লাগবে? চেনার উপায়। দেখো এবং দেখো কি বলছি আমি, দেখো আবার ফলো করো সবাই, সবাই দিকে। এই বাক্যে প্রকাশ্যে, লাইন ভালো করে ফলো করো, প্রকাশ্যে অথবা গোপনে, তোমার থাকতেও পারে নাও থাকতে পারে, সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। Am I right? যদি থাকে সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে, না থাকলে সেটা তোমাকে বের করতে হবে। কিভাবে বের করবা? প্রশ্ন করে, সেটা আমি দেখিয়ে দিব এখন। আবার দেখো চেনার উপায় কি বলেছি আমরা? এ বাক্যে প্রকাশ্যে অথবা গোপনে। এখন দেখো ও আর তবে তথাপি অথচ কিন্তু বরং ফলে তাই তারপর ইত্যাদি, এগুলো কিন্তু প্রকাশ্যেও থাকতে পারে, আবার কি করতে পারে? গোপনেও থাকতে পারে। প্রকাশ্যে থাকলে তো একদম ইজি, তুমি বের করে ফেলতে পারতেছো। কিন্তু যদি গোপনে থাকে, কমা দিয়ে যদি গোপনে দেয়, সেটাও তোমাকে কি করতে হবে? বের করতে হবে। কিভাবে বের করবা? প্রশ্ন করে। কিভাবে? প্রশ্ন করে। এতটুকু লেখা হয়েছে সবার? আসো উদাহরণে আসো, এক নম্বর উদাহরণ দেখো, তিনি সৎ, তিনি সৎ, এতটুকু একটা লাইন হতে পারে না? তিনি সৎ, এতটুকু কথা বললাম আমরা। এরপর কি লিখছে দেখো, আমি কি বলেছিলাম? প্রকাশ্য অথবা গোপনে। এখানে তাই আছে না? কই তাই, এই যে তাই, তাই আছে।
আছে তাই? দেখো আমি চেনার উপায়ে কি বলছিলাম, তাই থাকবে, প্রকাশ্যেও থাকতে পারে, সেটা গোপনেও থাকতে পারে। যখন কি বলছি এখানে তিনি সৎ, আর এখানে লিখছি সকলে তাকে শ্রদ্ধা করে। এই দুই লাইন, এই দুইটা লাইনকে বা বাক্যকে কে সংযুক্ত করেছে?
তাই।
তাই। তিনি সৎ তাই তাকে সকলে শ্রদ্ধা করে। আমি যদি এখানে সতের পরিবর্তে যদি চোর দিতাম, তিনি চোর তাই সকলে তাকে কি করে? ঘৃণা করে। কি করে? ঘৃণা করে। তখন বাক্য কি হয়ে যেত? পরিবর্তন হয়ে যেত না? এখন আমি এখানে দিলাম তিনি সৎ তাই সকলে তাকে শ্রদ্ধা করে, তিনি সৎ তাই সকলে তাকে শ্রদ্ধা করে। এখন দেখো তিনি সৎ এতটুকু একটা কি বাক্য, তাই সকলে তাকে শ্রদ্ধা করে এতটুকু একটা কি বাক্য।
বাক্য। বাক্য।
আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম একাধিক স্বাধীন বা সরল বাক্য থাকবে, সংযোগমূলক অব্যয় দ্বারা যুক্ত থাকবে। একাধিক কি আছে? স্বাধীন বাক্য আছে না? আছে না? এবং সংযুক্তমূলক কি আছে? সংযোগমূলক অব্যয় দ্বারা এই দুটাকে কি করছে সে? তাই কি করছে? যুক্ত করছে না? এই দুইটা লাইনকে তারা কি করছে? যুক্ত করছে। কে যুক্ত করছে? তাই।
তাই।
আর এই তাইটা কি? সংযোগমূলক অব্যয়, সংযোগমূলক অব্যয়। তিনি সৎ তাই সকলে তাকে শ্রদ্ধা করে। বুঝা হয়েছে? কারো কোনো প্রশ্ন আছে? এতটুকু তো বুঝছো না, একদম সহজ না লাইনটা? এবার 2 নম্বর উদাহরণটা লিখো। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। তাহলে তার বয়স হয়েছে এতটুকু একটা বাক্য ধরতে পারি কিনা? পারি। এরপরে দেখো কিন্তু বুদ্ধি হয়নি। এবার বুদ্ধি হয়নি এটা একটা কি বাক্য। তাহলে তার বয়স হয়নি কিন্তু বুদ্ধি, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। এই বুদ্ধি হয়নি আর তার বয়স হয়েছে, এই দুইটাকে কে সংযুক্ত করেছে?
কিন্তু।
কিন্তু। কে সংযুক্ত করেছে? কিন্তু। আর এই কিন্তুটা হচ্ছে আমাদের সংযোগমূলক অব্যয়। তাহলে আমাদের যে স্ট্রাকচার আমরা প্রথমে দিয়েছিলাম তার সাথে কি এরা মিলছে? মিলেছে না? একেবারে একেবারে পুঙ্খানুপুঙ্খানে মিলে গিয়েছে। দেখো তিনি সৎ তাই সকলে তাকে শ্রদ্ধা করে, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। আর এই সমস্ত বাক্যগুলোকে আমরা কি বাক্য বলবো? যৌগিক বাক্য। Clear? Clear dear student? Thank you so much. তোমরা অনেক স্মার্ট, এই জন্যই ভালো লাগে। দেখো এরপরে দেখো আর দুইটা দিব, আর দুইটা দিব উদাহরণ, বুঝতে সুবিধা হবে। আর দুইটা দিব কিভাবে জানো? এগুলাতে তো প্রকাশ্যে কি ছিল? সংযুক্তমূলক অব্যয় ছিল না? এবার দিব যে প্রকাশ্যে থাকবে না। দেখো কিভাবে তোমরা আইডেন্টিফাই করবে। দেখো দেখো 3 নাম্বার কথা নাই, সাধনা করো। কি করো? সাধনা করো। তোমাদেরকে যে বারবার বলি সাধনা করো, সাধনা করো, সিদ্ধি লাভ করবে। কথা নেই, কথা নেই, সিদ্ধি লাভ করবে। সিদ্ধি মানে হচ্ছে কি জানো? জয় আর কি, জয় লাভ করবে, সফলতা হবে আর কি। দেখো এখন এখানে আমি কি দিছি দেখো তো সবাই, সাধনা করো, মাঝখানে কিছু দিছি? মাঝখানে কিছু দিয়েছি? তাহলে কি কি দিয়েছি? কমা। এখন এখানে কি প্রকাশ্যে বা এখানে কি সংযুক্তমূলক অব্যয়টা গোপনে আছে না প্রকাশ্যে আছে?
গোপনে।
গোপনে আছে। দেখছো, এবার তোমাদেরকে বের করতে হবে। কিন্তু এখানে কিন্তু দুইটা কনফিউজ হয়ে যাবা তুমি, এটা জটিল বা মিশ্র বাক্যে গিয়ে, কারণ জটিল বা মিশ্র বাক্যে গিয়ে তুমি কমা পাবা, তখন তুমি মাথা গোলায় যাবে যে এটা আমি জটিল বা মিশ্র বাক্য দিব নাকি যৌগিক বাক্য দিব। এবার দেখো এটা প্রশ্ন করলে আসি কিনা দেখো তো, সাধনা করো তবে সিদ্ধি লাভ করবে, মিলতেছে না? সাধনা করো তাহলে কি লাভ করব?
সিদ্ধি
সিদ্ধি লাভ করবো। তাহলে সেটাকে আমরা কি লিখতে পারি? তবে লিখতে পারি না?
তবে।
সাধনা করো কিন্তু সিদ্ধি লাভ করবে, এটা মিলছে? সাধনা করো বরং সিদ্ধি লাভ করবে, এটা মিলছে? মিলে না। মিলে কি? তবে মিলে না?
তবে।
সাধনা করো তবে সিদ্ধি লাভ করবে, এটাকে এইভাবে দেখো না যে পরিশ্রম করো তবে সিদ্ধি লাভ করবে, পরিশ্রম করো তবে সিদ্ধি লাভ করবে।
করবে। করবে।
তাহলে এখানে আমরা কমার পরিবর্তে কি দিতে পারছি?
তবে।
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 এই যখন তবে আনতে পারবা সেটা হবে কি? জটিল বাক্য। সেটা হবে কি? জটিল বাক্য।
জটিল বাক্য।
দেখছো এখানে আসলে আসল ঘটনা হবে এখানে এরকম আরেকটা দি দেখো, দোষ স্বীকার করো, যদি দোষ স্বীকার করো তবেই শাস্তি কি দিব না। তাহলে এখানে আমরা কি আনতে পারতেছি? আবারও তবে আনতে পারছি না।
তবে।
দেখো দোষ স্বীকার করো তবে তোমাকে শাস্তি দিব না, ঠিক আছে কিনা? তাহলে কমার পরিবর্তে আমরা কাকে আনতে পারছি?
তবে।
তবে। কিন্তু তবেটাকে এখানে প্রকাশ্যে আছে নাই, গোপনে আছে না? এইভাবে তোমাদেরকে দিবে পরীক্ষার মধ্যে। এবার আসো, তাহলে আমাদের সরল এবং কি যৌগিক শেষ, সরল এবং যৌগিক শেষ। এরকম আরো অনেক উদাহরণ আছে, তোমাদেরকে বই থেকে আমি বাইরে কাজ দিব, এগুলো শিখে আসবে। দেখো এরপর আসো যৌগিক বাক্যে, জটিল বা মিশ্র বাক্যে আসো। জটিল বা মিশ্র বাক্যে 3 নাম্বার লিখো, জটিল অথবা মিশ্র বাক্য। আর মেবি ঘুম আসতেছে। জটিল বা মিশ্র বাক্য, জটিল বা মিশ্র বাক্য। দেখো জটিল বা মিশ্র বাক্য, এটার মধ্যে কি থাকবে? কি থাকবে? সরাসরি বলে দিয়েছি কি থাকবে, একাধিক বাক্য থাকবে। এবার দেখো সেকেন্ড লাইনে আসো, একটি বাক্য আর একটি বাক্যের উপর নির্ভর করবে, একটি বাক্য আর একটি বাক্যের উপর কি নির্ভর করবে। খুব গুরুত্বপূর্ণ লাইন এটা, একটি বাক্য আর একটি বাক্যের উপর নির্ভর করবে। একটু মনোযোগ সরাইছো মানে আর কিছু বুঝবা না। কি লিখছি? মাঝে কমা থাকতে পারে। এবার বলো যে ভাইয়া আমরা তো কমা জটিল বাক্য পেয়েছিলাম, এখন সরি যৌগিক বাক্য পেয়েছিলাম, এখন আপনি যে বললেন জটিল বাক্য আবার কি আছে?
যোগী।
কমা আছে। তাহলে আমরা আইডেন্টিফাই কিভাবে করব? এখন এখানে তোমাদেরকে একটা সিক্রেট বলে দিই, যদি মাঝে কমা থাকে, যদি মাঝে কমা থাকে আর ওই কমা পরিবর্তে যদি দেখতে পাও আমরা কি বসাতে পারছি? কি সংযুক্তমূলক অব্যয় বসাতে পারছি, তাহলে সেটা কি হবে না? জটিল বাক্য হবে না। আমাদের এই জটিল বাক্য হবে না, সেটা কি হবে? যৌগিক বাক্য। কি হবে? তোমাদেরকে প্রমাণ দেখাইছি না, যদি দোষ স্বীকার করো, যদি দোষ স্বীকার করো তোমাকে শাস্তি দিব না। কমা দিয়ে কি দিছিলাম? তোমাকে শাস্তি দিব না। কিন্তু কমার পরিবর্তে আমরা কি বসাতে পেরেছিলাম? তবে বসাতে পেরেছিলাম না। কিন্তু আমরা এই জটিল বাক্যে এসে কোনো কিছু বসাতে পারবো না, কোনো কিছু বসাতে কি পারবো না, মানে মিলবে না। যদি পারো বসাতে, যদি পারো সেটা কি থাকবে না? জটিল বাক্য থাকবে না, মিশ্র বাক্য থাকবে না। বুঝছো? পার্থক্য বুঝেছো? পার্থক্য বুঝেছো সবাই? কারো প্রশ্ন আছে এটা নিয়ে? Very good. এবার আসো আমরা উদাহরণে সরাসরি চলে যাবো। যেই না আমি গেলাম অমনি তোমরা কথা বলা শুরু করলে। এগুলো কি থাকবে? আমাদের বাক্যে থাকবে। এগুলো কি থাকবে? বাক্যে থাকবে। তাহলে আমরা একটা সহজে পেয়ে গেলাম না, চেনার উপায় পেয়ে গেলাম না। কথা হচ্ছে কেন, হাসি হচ্ছে কেন? তাহলে জটিল বাক্যে কি থাকবে? যত তত, যা তা, যে সে, যারা তারা, যখন তখন, যেমন তেমন, যদি তবে, যদিও তবুও, যেহেতু যেই না, যিনি তিনি।
সেহেতু, অমনি,
Very good. এবার আসো, এবার আসো, এবার আমি একটা লাইন লিখবো, ঠিক আছে? বাক্য লিখবো। লেখা হয়েছে এতটুকু সবার? দ্রুত করো, কথা হবে না, কথা হলে বিপদে পড়বো, বারবার বলছি। যখন তুমি ডাকবে তখন আমি, যখন তুমি ডাকবে তখন আমি আসবো।
আসবো।
দেখো তো আমি এখানে বলেছিলাম যে যখন তখন পেয়েছো কিনা? যখন তখন পাইছি না? যখন তখন পেয়েছি। যখন তখন, যবে তবে, যদি এগুলো থাকে তাহলে কি? যখন তুমি ডাকবে তখন আমি আসবো, যখন তুমি ডাকবে তখন আমি আসবো। তাহলে এটা কি বাক্য?
জটিল বাক্য। এটা কি বাক্য? জটিল বাক্য। 2 নাম্বার লিখো। দেখো, যখন তুমি ডাকবে তখন আমি আসবো, যখন তুমি ডাকবে তখন আমি আসবো। এরপরে কি লিখছি? লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আমরা এখানে লিখেছিলাম যে থাকলে সে হবে, যে থাকলে কি হবে? সে হবে। তাহলে আমাদের এই যে পেয়েছি আর কি পেয়েছি? সে পেয়েছি। এরপরে লেখাপড়া করে গাড়ি ঘোড়ায় চড়ে, তাহলে দুইটা কি পেলাম? বাক্য পেলাম না? বলছিলাম না আমরা দুইটা বাক্য পাবো, পেয়েছি। লেখাপড়া করে গাড়ি ঘোড়ায় চড়ে। আর আমাদের কি থাকবে বলেছিলাম জটিল বাক্যে? এগুলো থাকবে বলছিলাম না, যে থাকলে কি থাকবে? সে থাকবে। যে আছে কি পেয়েছি? সে পেয়েছি। যখন পেয়েছি তখনও পেয়েছি। 3 নাম্বার দেখো, যদিও তার বয়স হয়েছে তবুও তার বুদ্ধি বাড়েনি, এরকম একটা লাইন আমি দিয়েছিলাম না?
হুম।
যদিও সে, হ্যাঁ এই যে তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, সেটাকে আমরা কিভাবে লিখতে পারি?
ওই তো দেখা যাচ্ছে না।
যদিও তার বয়স হয়েছে তবুও সে তার বুদ্ধি বাড়েনি, তবুও তার কি বুদ্ধি বাড়েনি, এরকম যদিও তবুও যদি এগুলো দেখো সেগুলো কি হবে আমাদের জটিল বাক্য। যখন ময়ূর নৃত্য করে তখন মেঘ গর্জন করে। আমি বলছিলাম যে প্রশ্ন করলে পাবে, দেখো যখন ময়ূর নৃত্য করে তখনই কি কে গর্জন করে? মেঘ গর্জন করে। তাহলে যখন তখন, তারপর যে সে, যখন তখন পেয়েছি আমরা, পেয়েছি। আমাদের যে স্ট্রাকচার দিয়েছিলাম তার সাথে কি মিলছে উদাহরণগুলো? মিলছে, ভেরি গুড। কিন্তু তোমাদের এখানেও কোনো সমস্যা নাই, এতটুকুও পারবে অ্যান্সার করতে। কিন্তু তোমাদেরকে দিবে এই জটিল থেকে সরলে দিবে, সরল থেকে জটিলে দিবে। আচ্ছা দেখো, তোমাদেরকে আমি বলেছিলাম না যে জটিল থেকে সরলে, দেখো তোমরা কি এটা লিখতে পারো না যে ময়ূর নৃত্য করে কমা দিয়ে মেঘ গর্জন করে, ময়ূর নৃত্য করে মেঘ গর্জন করে, এটা কি দেওয়া যায় না লাইন? ময়ূর নৃত্য করে মেঘ গর্জন করে, দেওয়া যায় কিনা? এদিকে ওই ছেলেটা ওর গায়ে হাত তুলে দিয়েছে, দেখছো? যখন তুমি ডাকবে তখন আমি আসবো। আচ্ছা আমি কি এটা এইভাবে লিখতে পারি না? তুমি ডাকলে আমি আসবো, তুমি ডাকলে আমি আসবো, তাহলে লাইনটা কি হয়ে গেল? বাক্যটা সরল বাক্য হয়ে গেল না? আর যখন আমি এটার আগে দিয়ে আবার যখন তুমি ডাকবে তখন আমি আসবো, তখন যখন আর তখনটাকে আমি জাস্ট অ্যাড করে কি বানিয়ে দিলাম? জটিল বাক্য বানিয়ে দিলাম। আবার এখানে আমি দিতে পারি তুমি ডাকবে কমা দিয়ে আমি আসবো, তুমি ডাকবে কমার পরিবর্তে যদি আমি তাই দিই, তুমি ডাকবে তাই আমি আসবো, তাহলে সেটা কি হয়ে যাবে? যৌগিক বাক্য হয়ে যাবে। কি বাক্য হয়ে যাবে? তাহলে পরিবর্তনটা একদম সহজ না? পরিবর্তনটা কি একেবারেই সহজ। তোমাদেরকে প্রশ্ন এভাবে দিবে, দেখো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তা বা যখন তুমি ডাকবে তখন আমি আসবো, বলবে এই বাক্যটিকে সরল বাক্য বা যৌগিক বাক্যে রূপান্তর করো। তখন তুমি কি করবা? যখন আর তখনটাকে কি করবা? বাদ দিবা। তুমি ডাকবে আমি আসবো, তুমি ডাকবে আমি আসবো, এটা কি হলো? সরল। এটা কি হলো? সরল। তুমি ডাকবে তবে আমি আসবো, সেটা কি হবে?
আমরা ভাইয়া স্টুডেন্ট না। এখন তো সাইকেল ভাইয়া।
ঠিক আছে, সবাই ভালো থাকবে।